আপনারা কি জানেন মুমিন দুই রকম, প্রকাশ্য মুমিন আর গোপন মুমিন। এখন আপনাদের বলছি প্রকাশ্য মুমিন কারা? যে মুমিন প্রকাশ্যে ঈমান আনার ঘোষণা দেয়, সাধারণত মুসলিম ঘরে ও সমাজে জন্মগ্রহণ করা ব্যক্তিগণ এই বিভাগে থাকে। আপনাদের নিশ্চয়ই অবাক লাগছে, গোপন মুমিন আবার কোথায় পেলাম? হ্যাঁ, এটা পেয়েছি সূরা মুমিনের আঠাশ নম্বর আয়াতে। ওয়াকালা রাজুলুম মুমিন মিন আলি ফিরআউনা ইয়াকতুমু ঈমানাহু আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহু ওয়াকাদ জাআকুম বিল বায়্যিনাতি মির রাব্বিকুম। অর্থ, ফেরাউন বংশের এক ব্যক্তি যে মুমিন ছিল এবং নিজ ঈমান গোপন রেখেছিল, সে বলল, তোমরা কি এক ব্যক্তিকে এজন্য হত্যা করবে যে সে বলে আমার রব আল্লাহ, অথচ সে তোমাদের রবের কাছ থেকে স্পষ্ট প্রমাণসহ তোমাদের কাছে এসেছে।